নির্দেশ কাকে দিলেন? আল্লাহ রাসূলকে। শুধু তার উপর নয়, এই নির্দেশ আমাদের উপরও। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফ 3 নম্বর আয়াত উল্লেখ করে বলেন, ইত্তাবিউ মা উনসিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ প্রদান করে বলছেন, ইত্তাবিউ মা উনসিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে যা অবতীর্ণ, যা নাজিল করা হয়েছে, তোমরা সেটার অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, আল্লাহকে অনুসরণ করার ক্ষেত্রে, ওহির বিধানকে মানার ক্ষেত্রে দুনিয়াবি জীবনে অনেক অলি আউলিয়া, মাযহাবের নামে, ইমামের নামে, নেতার নামে, পীরের নামে, দলীয় নেতার নামে, নেত্রীর নামে অনেক অলি আউলিয়া আপনার সামনে আসবে, হাজির হবে, আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করবে, আপনাকে একটা বুঝ দেওয়ার চেষ্টা করবে, আপনাকে পথভ্রষ্ট করার চেষ্টা করবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে নির্দেশ দিচ্ছেন, ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, আল্লাহকে বাদ দিয়ে, ওহির বিধানকে বাদ দিয়ে তোমরা কোনো ওলি আউলিয়া, তোমাদের বন্ধু, তোমাদের নিকটতম, তোমাদের নেতা, তোমাদের পীর, বুজুর্গানে দিন, যে হোক না কেন, তোমাদের শায়েখ সে হতে পারে, তোমাদের ইমাম সেও হতে পারে, আল্লাহর বিধানকে বাদ দিয়ে, ওহির বিধানকে বাদ দিয়ে তোমরা কোনো ওলি আউলিয়ার অনুসরণ করবে না। ওয়ালা তাত্তাবিউ, তোমরা অনুসরণ করো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ইত্তাবিউ মা উনসিলা ইলাইকুম। এর ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসিরগণ বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন উম্মি, নিরক্ষর মানুষ। তার নিকট যে বিধান এসেছে, তার নিকট যে ফায়সালা এসেছে আল্লাহর পক্ষ থেকে, তোমরা তার অনুগামী হও। তিনি আল্লাহর পক্ষ থেকে ওহির বিধান, আল্লাহ রাব্বুল আলামিন এবং তার রাসূল যা হালাল করেছে তোমরা সেটাকে হালাল হিসেবে গ্রহণ করো, যা হারাম করেছে সেটাকে হারাম হিসেবে বর্জন করো, যা নির্দেশ দিয়েছে তা যথাযথ পালন করো, যা নিষেধ করেছে তা যথাযথ পরিত্যাগ করো। অর্থাৎ আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আপনার আমার সার্বিক জীবন পরিচালিত হবে একমাত্র ওহির বিধানের আলোকে, যেটা অভ্রান্ত সত্যের চূড়ান্ত উৎস, আল্লাহর পক্ষ থেকে অভ্রান্ত সত্যের চূড়ান্ত উৎস পবিত্র কোরআন এবং সহিহ হাদিস।
আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কিভাবে চলবেন, কোন পথে চলবেন, কি খাবেন, কোন পথে রোজগার করবেন, কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা ন্যায়, কোনটা অন্যায়, কোনটা সৎ, কোনটা অসৎ, কোনটা হক, কোনটা বাতিল, কোনটা ঈমান, কোনটা কুফুর, কোনটা তাওহীদ, কোনটা শিরক, কোনটা সুন্নাহ, কোনটা বিদআত, সার্বিক জীবনে আপনাকে এটা অনুসন্ধান করে ইকরা, আল্লাহ প্রথম কথা বলেছেন পড়ো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাআলাম, তুমি জানো, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, ইবাদতের হকদার নেই আল্লাহ ব্যতীত, সত্য মাবুদ আল্লাহ ছাড়া ইবাদতের হকদার একমাত্র রব, ইলাহ, মাবুদ যিনি, তিনি হলেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পড়তে বললেন, আপনাকে জানতে বললেন। একজন বিখ্যাত সালাফ সূরা মুহাম্মাদের 19 নম্বর আয়াত ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলছেন যে যে ব্যক্তি আল্লাহকে জানতে চায় না, আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন করতে চায় না, ও প্রকৃত জাহেল। যে ব্যক্তি আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন করতে চায় না, আল্লাহকে চিনতে চায় না, আল্লাহ রুবুবিয়্যাত, সৃষ্টির ক্ষেত্রে আল্লাহ একক, বিধানদাতা আল্লাহ, আইনদাতা আল্লাহ, রিজিকদাতা আল্লাহ, সৃষ্টিকর্তা আল্লাহ, গোটা পৃথিবীর সর্বময় কর্তৃত্বের মালিক কে? ইদাব্বিরুল আমরা মিনাস সামা, সূরা সাজদা 5 নম্বর আয়াত, আসমান থেকে যিনি জমিনকে প্রচলিত পরিচালিত করেন। আলা লাহুল খালকাল আমর, সাবধান, সৃষ্টি যার বিধান, বিধান কার? বিধান কার? আল্লাহ। এটাই ওহির বিধান, যে বিধান আপনি মানতে বাধ্য। আল্লাহর উলুহিয়াত, ইবাদতের ক্ষেত্রে আল্লাহকে একক গণ্য করা, আপনার আমার সার্বিক জীবনের কথা হবে আল্লাহর জন্য, উদ্দেশ্য হবে আল্লাহর জন্য, কাজ হবে আল্লাহর জন্য, আমল হবে আল্লাহর জন্য। মা ইউহিব্বুল্লাহু ওয়া ইয়ারদাহু মিনাল আকওয়ালি ওয়াল আমালি আয-যাহির ওয়াল বাতিনা, প্রকাশ্য অপ্রকাশ্য যে কর্ম, যে কাজ, যে কথা বললে আল্লাহ খুশি হন, করলে আল্লাহ খুশি হন, সেটাকে বলা হয় ইবাদত। এখন বলেন তো, টাকনুর নিচে কাপড় যদি আপনি পরেন আল্লাহ খুশি হবে না না খুশি হবে? তার মানে এটা ইবাদত নয়। ইবাদত হলো পুরুষ মানুষের জন্য টাকনুর উপরে কাপড় পরা।
আল্লাহ রাব্বুল আলামিন নেশাদার দ্রব্য হারাম করেছেন। কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু মুসকিরিন হারামুন। কুল্লু মুসকিরিন মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারামুন। নেশাদার দ্রব্য যার অধিক হারাম, তার অল্প হারাম। মাদকতা আনয়ন করে, মাথাকে বিকৃত করে, মস্তিষ্কের উপর প্রলেপ তৈরি করে। লিকুল্লি মা খামারাল আকলা সাইলান আও জাফান বিআইয়ি নাউইন মিনাল আনওয়া। অর্থাৎ আতিয়া সালেম আব্দুল্লাহ বুলুগুল মারামের বিখ্যাত সরা, তিনি বলতে চাচ্ছেন যে তরল হোক আর তরল ছাড়া হোক, যা আপনার মাথাকে বিকৃত করে, তরল হোক আর শুকনা হোক, সেটা বিড়ি হতে পারে, আলাপাতা হতে পারে, জর্দা হতে পারে, হেরোইন হতে পারে, তামাক হতে পারে, ট্যাবলেট হতে পারে, বাংলা মদ, ইংলিশ মদ, তারপরে তারই হতে পারে, যা আপনার মাথাকে বিকৃত করে সেটার নাম মদ। হারাম করেছেন কে? আল্লাহ। তার মানে এটা ইবাদত নয়, তাহলে আপনি কেন সেটা খান? এই যে ইবাদতের ক্ষেত্রে আল্লাহকে একক গণ্য করা, তাওহীদুল আসমাই ওয়াস সিফা, আল্লাহর নাম ও গুণাবলীর ক্ষেত্রে আল্লাহকে একক গণ্য করা। আপনার কোনো প্রয়োজন পড়েছে, চান রবের কাছে। আপনার কোনো দরকার পড়েছে, চান রবের কাছে। সন্তান হয় না, রবকে ডাকেন। রিজিক নাই, রবকে ডাকেন। তওবা আপনি ভুল করেছেন, তওবা প্রয়োজন, রবকে ডাকেন। তার নাম রাজ্জাক, তার নাম আত-তাওয়াব, তার নাম রহিম, তার নাম রহমান, তার নাম দয়ালু। আপনার যা প্রয়োজন চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। এই যে তিন প্রকার, এই তাওহীদকে আপনি যদি জানতে না চান, এই ওহির বিধান মানতে না চান, ওহির বিধানের আলোকে আল্লাহর পরিচয় আপনি যদি অবগত হতে না চান, কে আপনার সৃষ্টিকর্তা, কে ইবাদতের হকদার, কে ইলাহ, কে রব, কে মাবুদ, আপনি যদি এটা অবগত হতে না চান, তো সালাফ বলছেন ওই ব্যক্তি প্রকৃত জাহেল, আর জাহেলরাই হলো কাফের। ওই ব্যক্তি প্রকৃত জাহেল, আর জাহেলরাই হলো কাফের। ওই ব্যক্তি প্রকৃত জাহেল যে আল্লাহকে জানতে চায় না, যে আল্লাহকে চিনতে চায় না, ও জাহেল, ও জাহেল, আর জাহেলরাই হলো কাফের। আপনি ওহির বিধান মানবেন কি করে? আপনি তো ওহির বিধান জানতেই চান না, মানা তো পরের কথা। আপনার সার্বিক জীবন চলবে কিভাবে? আপনি তো এই শিক্ষা ইয়াসিন আলীতে নিতে চান না। আপনার সার্বিক জীবন চলবে কিভাবে? আপনি তো কোরআন অধ্যয়ন করতে চান না। আপনার সার্বিক জীবন চলবে কি করে? আপনি তো বুখারী মুসলিম পড়তে চান না।
সহি কিতাবগুলো, সহি হাদিসের বইগুলো, সহি হাদিসের পুস্তকগুলো আপনি তো ঘেঁটে ঘেঁটে সেটাকে অনুসরণ করার জন্য আপনার চাহিদা, আপনার আকাঙ্ক্ষা, আপনার অভিলাষ, আপনার ইচ্ছা সব কিছু আপনি উজাড় করে দিতে চান না, কিন্তু দুনিয়ার ক্ষেত্রে আপনি তো একদম 100, 100, 100-এর উপরেও যদি কোনো পার্সেন্ট থাকতো, আপনি তো তার চাইতেও বেশি চলে যেতেন, ঠিক না বেঠিক? এ ওহির বিধান মানতে চায় না কারা? আল্লাহ রাব্বুল আলামিন তিন প্রকৃতির মানুষকে লক্ষ্য করে বলছেন, এরা ওহির বিধান মানতে চায় না। যে কোনো একটা দোহাই দিয়ে ওহির বিধান থেকে এরা বিরত থাকতে চায়, যে কোনো একটা কজ দেখিয়ে, যে কোনো একটা বিষয় উপলক্ষ করে, যে কোনো একটা অপব্যাখ্যা করে এরা ওহির বিধানকে ডাস্টবিনে ফেলে তাদের মন গড়া সিদ্ধান্ত, তাদের ইচ্ছা, তাদের চেতনা, তাদের মানসিকতা, এটাকে তারা জাহির করতে চায়, বাস্তবায়ন করতে চায়। তারা কারা? আল্লাহ রাব্বুল আলামিন প্রথম শ্রেণী যারা, যারা তাদের বাপদাদার আমলকে ধরে রাখতে চায়। বলেন তো তারা কারা? কথা বলেন, বুঝতে পারছেন না? তারা কারা? সবাই একটু বলেন না জোরে, আপনারা কি বোবা নাকি? বলেন তো তারা কারা? কারা? যারা বাপদাদার আমলকে ধরে রাখতে চায়। বলেছেন কে? আল্লাহ। এখন আপনি আবার চিন্তা করলেন যে হুজুর আজকে বেনে বেনে বানায় বানায় তৈরি করে বলছে কিনা। যদি কোরআন হাতে থাকে খুলুন, সূরা বাকারা 170 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ আলফাইনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা। যখন তাদেরকে বলা হয় ইত্তাবিউ মা উনসিলা ইলাইকুম মির রাব্বিকুম, আল্লাহর পক্ষ থেকে যে বিধান এসেছে মা আনজালাল্লাহ, তোমরা সেটার অনুসরণ করো, তখন তারা বলে মা আলফাইনা আলাইহি আবাআনা, আমরা আমাদের বাপদাদা পিতৃপুরুষকে যে ভিত্তির ওপর, যে দিনের ওপর, যে নীতির ওপর, যে ধর্মের ওপর আমরা পেয়েছি, আমরা সেটার অনুসরণ করব। আল্লাহ বলছেন আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। যদিও তাদের পিতা, পূর্বপুরুষ, বাপদাদা, চাচা, জ্যাঠা, বড়দা, ছোটদা, যদিও তারা ইয়াকিলুনা শাইআন, তাদের বুঝ, উপলব্ধি শক্তি, জ্ঞান তাদের ছিল না, ওয়ালা ইয়াহতাদুন, তারা সঠিক পথের দিশা প্রাপ্ত তারা ছিল না, সিরাতে মুস্তাকিমের উপর তারা ছিল না।
সূরা লোকমান 21 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তাদেরকে বলা হয়, ওয়াইদা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ মা ওয়াজাদনা আলাইহি আবাআনা। তারা বলে, আমরা বাপ দাদাকে যে ভিত্তির উপর পেয়েছি, যে ধর্মের উপর পেয়েছি, আমরা সেটারই অনুকরণ করব। আল্লাহ বলছেন যে আওয়ালাউ কানা শাইতানু ইয়াদউহুম ইলা আযাবিস সাঈর, যদিও শয়তান তাদেরকে জাহান্নামের শাস্তির দিকে, প্রজ্বলিত শাস্তির দিকে, কঠিন শাস্তির দিকে নিয়ে যেতে চায়, এরপরেও তারা ওহীর আলোকে জীবন গড়তে চায় না। এই স্বভাবটা ছিল কাফের মুশরিকদের। জন্মের পর দেখেছে বাপ হবল লাত উজ্জার পূজা করে, এই পূজাকে তারা ছাড়তে চায় না। এখনো এই বিংশ একবিংশ শতাব্দীতে জ্ঞানের প্রসার ঘটেছে, এখনো মাযহাবের নামে, বাপদাদার নামে শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর বহু জায়গায়, বহু জায়গায় শুধু মাযহাবের নামে গোঁড়ামি করে কোরআন এবং সুন্নাহকে পরিত্যাগ করে নিজেদের মাযহাবকে, নিজেদের রীতিকে, নীতিকে, নিজেদের আদর্শকে তারা টিকিয়ে রাখতে চায়। এটা আল্লাহ বলছেন। এটা এক শ্রেণী। আপনি যদি আজকে মিলাদের বিরুদ্ধে কথা বলেন, বলবে আমার বাপ দাদা করে এসেছে। আপনি যদি মাজার পূজার বিরুদ্ধে কথা বলেন, তো আমরা দেখছি। আপনি যদি অন্য কোনো বিধানের কথা বলেন, আপনি মনে করেন সালাতের আগে আপনি নাওয়াইতু আনুসাল্লি আরবা রাকাতিন গাদা গাদা মাদা মাদা কত কি তৈরি করেছেন। আপনি যদি বলেন এই নিয়তটা আপনি পেয়েছেন কোথায়, কোনো দলিল নেই। রাসূল বলেনি, রাসূল করেনি, সাহাবীরা করেনি, কিন্তু আপনি আমি করছি কেন? ওই যে আমাকে শিখিয়েছে আমার মাযহাব, আমি ওই মাযহাবকে ছাড়তে চাই না। আমরা মাযহাবের বিরোধিতা করছি না, কিন্তু মাযহাবের দোহাই দিয়ে যারা ওহির বিধানকে পরিত্যাগ করতে চায়, আমরা তাদের বিরুদ্ধে কথা বলি। বাস্তবতা এটা এক শ্রেণী। আর একটা শ্রেণী কারা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসা 61 নম্বর আয়াত উল্লেখ করে বলছেন, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ, যদি তাদেরকে বলা হয় আল্লাহ যে অবতরণ করেছেন, যে বিধান আসমান থেকে এসেছে, আল্লাহর পক্ষ থেকে এসেছে, তোমরা সেটার দিকে আসো, ওয়া ইলার রাসূলে, রাসূলের দিকে আসো, আল্লাহর দিকে আসো, রাসূলের দিকে আসো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, আপনি মুনাফিকদেরকে দেখবেন যে আপনার পিছন থেকে তারা সরে পড়ছে। আপনি মুনাফিকদের দেখবেন তারা আপনার পিছন থেকে সরে যাচ্ছে। আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক সর্দার, তার অনুসারীরা যখন মুমিনদেরকে দেখত, মুখে একটা বলতো, অন্তরে আর একটা করত। এটা নিফাকি রীতি। দেখেন তো আপনার মধ্যে আছে কিনা। আপনাদেরকে যদি বলি, বলেন তো, আমাদের সবাই উত্তর দেবেন, যে রবকে স্বীকার করবেন না সে উত্তর দেবেন না। আমাদের রবকে সবাই বলছেন না, তার মানে রবকে আমরা মানি না। কে কে মানেন না হাত তোলেন তো দেখি। রবকে মানেন না? আল্লাহকে সৃষ্টিকর্তা মানেন না? বুঝতে পারেননি মনে হয়। আমাদের রব কে? আরো জোরে শুনেন তো দেখি, গোটা দামকুড়াবাসী আজকে আওয়াজ শুনবে। আমাদের রব কে? আমাদের ইলাহ কে? বিধানদাতা কে? আইনদাতা কে? আল্লাহ। কিন্তু এখন যদি আপনাকে আমি বলি গণতন্ত্র কুফরি তন্ত্র, যদি আপনাকে বলি গণতন্ত্র কুফরি তন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ কুফরি তন্ত্র, জাতীয়তাবাদ কুফরি তন্ত্র, পুঁজিবাদ কুফরি তন্ত্র, আপনি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, তখন আপনি বলবেন আমি তো অমুক দলের অনুসারী, আমি তো অমুক দলের নেতা খেতা নেত্রী, আতিপাতা নেতা পাতা কত কি। আপনি তখন আল্লাহর বিধান মানতে চান না। আপনি মুখে ঠিকই বলেন আমার রব আল্লাহ, বিধানদাতা আল্লাহ, কিন্তু আপনি বলেন যে জনগণই সকল ক্ষমতার উৎস। আপনি ঠিকই পূজা মণ্ডপে গিয়ে গীতা মিতা সরস্বতী ভগবতী আরো কত কি পড়তে পড়তে আপনার চোখ দিয়ে পানিও চলে আসে, ঠিক না বেঠে? বাংলাদেশের মাটিতে, অন্য জায়গায় নয়। এরা মুনাফিক, যাদের অন্তর একটা মুখ আর একটা। আপনার এলাকায় মুরব্বী রয়েছে, যুবক রয়েছে, আপনি যদি বলেন তাদেরকে আসো ভাই সালাত পড়ি, বলবে যে ভাই যান আসছি, তার মানে ও সালাত পড়বে? পড়বে? বোঝাতে পারিনি মনে হয়। ও কি সালাত পড়বে? আবার এক শ্রেণীর জ্ঞান পাপী জানোয়ার রয়েছে যারা বলবে যে আমার ইমান ঠিক আছে, সালাত পড়ি আর না পড়ি। আছে না নাই? বাস্তবতা, এরা টাটকা মুনাফিক। এরা কি টাটকা? কোন সন্দেহ আছে? এদেরকে জিজ্ঞাসা করেন তোমার রব কে, তোমার ইলা কে? আল্লাহ। কিন্তু ইলা আল্লাহ বলবে, কিন্তু ইলার বিধান এরা মানবে না।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় শ্রেণী যাদের কথা উল্লেখ করেছেন সূরা মায়েদা 49 এবং 50 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আনহুকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ ওয়া লা তাত্তাবি আহওয়াআহুম ওয়াহদারহুম আই ইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইকা। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আনহুকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, আপনি আল্লাহর পক্ষ থেকে যে বিধান এসেছে আপনি সে অনুযায়ী ফায়সালা করুন। ওয়ালা তাত্তাবি আহওয়াহুম, আপনি তাদের প্রবৃত্তির অনুসারী হবেন না। ওয়াহদারহুম আইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইকা, আপনি সতর্ক থাকবেন, সাবধান থাকবেন তাদের ব্যাপারে যারা আল্লাহর আনিত বিধান, ওহির বিধানের কিছু কিছু অংশ ব্যাপারে, কিছু কিছু নীতির ব্যাপারে, কিছু কিছু মূলনীতির ব্যাপারে, কিছু কিছু নির্দেশনার ব্যাপারে আপনাকে ফিতনায় ফেলতে চায়, আপনাকে সমস্যায় ফেলতে চায়। ফাইন তাওয়াল্লাউ, যদি তারা মুখ ফিরিয়ে নেয় তাহলে আপনি জেনে রাখুন, ফাআলাম আন্নামা ইউরিদুল্লাহু আইয়ুসিবাহুম বিবাদি যুনুবিহিম, আল্লাহ তাদের পাপের কারণে তাদেরকে গ্রাস করবেন, তাদেরকে ধরে ফেলবেন, তাদেরকে শাস্তি দিবেন। ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি লাফাসিকুন, আল্লাহ বলছেন অধিকাংশ মানুষ হলো ফাসিক, অধিকাংশ মানুষ হলো ফাসিক। এরপরে আল্লাহ বলছেন আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমা লিকাউমিন ইউকিনুন। আল্লাহ বলছেন তারা কি জাহিলিয়াতের বিধান কামনা করে? আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমা, অথচ আল্লাহর বিধান, আল্লাহর পক্ষ থেকে যে অভ্রান্ত সত্যের চূড়ান্ত এসেছে, এই ওহী, এই কোরআন, সহিহ সুন্নাহ, এটা সবচাইতে সর্বোত্তম বিধান, সর্বোত্তম বিধান। লিকাউমি ইউকিনুন, যারা বিশ্বাসী তাদের জন্য। কাদের জন্য? মুমিনদের জন্য। যারা এই বিধানকে বিশ্বাস করে, যারা রবকে বিশ্বাস করে, যারা রবের প্রতি ঈমান এনেছে, তাদের জন্য আল্লাহর আনিত বিধান, এর চাইতে উত্তম বিধান পৃথিবীতে আর নেই, আর নেই। আছে? নেই। আল্লাহ কি বললেন? ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি লাফাসিকুন, অধিকাংশ মানুষ হলো ফাসিক। ফাসিক মানে যারা ঈমানও এনেছে আবার ফাসিকি কর্মের সাথেও লিপ্ত। ঈমানও এনেছে, কিছু কিছু বিষয় তার অপরাধের সাথে জড়িত। কিভাবে? টাকনুর নিচে পুরুষের জন্য কাপড় পরিধান হালাল না হারাম? সবাই বলবেন হালাল না হারাম? হারাম, হারাম, হারাম। আল্লাহ রাসূল বলছেন যে কেউ যদি অহংকার বশত টাকনুর নিচে কাপড় পরিধান করে জাহান্নামের আগুনে জ্বলবে। আল্লাহ তার সাথে কথা বলবেন না, আল্লাহ তাকে পবিত্র করবেন না, আল্লাহ রহমতের দৃষ্টিতে তাকাবেন না। আজকে আপনি জানার পরেও, আল্লাহর এই বিধান আপনি জানার পরেও যে পুরুষ অহংকার বশত টাকনুর নিচে তার প্যান্ট, তার পাজামা, তার লুঙ্গি পরিধান করে, এই চারটি ঘটনা তার সাথে ঘটবে। আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষদের ব্যাপারে বলছেন, ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি লাফাসিকুন, এই ব্যক্তি ফাসিক, এই ব্যক্তি ফাসিক, এই ব্যক্তি ফাসিক। নেশাদার দ্রব্য হালাল না হারাম? বলেন, হালাল না হারাম? আপনি শুধু মনে করছেন মদ হারাম, বিড়ি কি হালাল? বিড়ি হালাল? যারা এরকম টুপি, এরকম পাগড়ি আর জুব্বা পরে ইমামতি করে আর পানের মধ্যে আলাপাতা আর মিষ্টি জর্দা খায়, এটা কি হালাল? কঠিন হাদিস। যারা নেশাদার দ্রব্য পান করে, কাবিদুল ওয়াসান, এরা মূর্তি পূজকের ন্যায়, কাবিদুল লাত ওয়াল উজ্জা, এরা উজ্জার পূজার ন্যায়। এক হাদিসে আসছে, সাহাবী বলছেন, ওসমান রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে কেউ যদি, রাবির নাম অন্য হতে পারে, বলছেন কেউ যদি সকালে মদ পান করে, নেশাদার দ্রব্য পান করে, সারাদিন মুশরিক অবস্থায় থাকবে। কেউ যদি সন্ধ্যায় পান করে, সারা রাত মুশরিক অবস্থায় থাকবে। আল্লাহ রাসূল বলছেন, কেউ যদি নেশাদার দ্রব্য পান করে, ও 40 দিনের মধ্যে যদি মারা যায়, মাতা মাইতাতান জাহিলিয়াতান, ও জাহিলিয়াতের উপর মৃত্যুবরণ করবে। আল্লাহ রাসূল বলছেন, কেউ যদি নেশাদার দ্রব্য পান করে, 40 দিন ওর ইবাদত কবুল হবে না। আল্লাহ রাসূল বলছেন, কেউ যদি নেশাদার দ্রব্য পান করে, মান শারিবাল খামরা, নেশাদার দ্রব্য পান করলো, তার অন্ডকোষ মূত্রথলিতে এক ফোঁটা রস থেকে গেল। আলাপাতা খেয়েছেন, জর্দা খেয়েছেন, মিষ্টি জর্দা খেয়েছেন, অন্ডকোষে তো রসটা চলে যাবে। এমত অবস্থায় যদি আপনার মৃত্যু হয়, রাসূল বলছেন, হুররিমাত আলাইহি বিয়াল জান্নাহ, তার জন্য জান্নাতকে হারাম ঘোষণা করা হয়। আপনি এটা জানার পরেও আপনি বিড়ি ছাড়েন না, আলাপাতাও ছাড়েন না, জর্দাও ছাড়েন না, বলেন তো আপনি হলেন ফাসিক মুসলিম। আপনি জিনা ব্যভিচারের সাথে জড়িত। বাংলার আনাচে কানাচে অধিকাংশ বাড়ি আজকে জিনার কারখানায় রূপান্তরিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা মা যাহারা মিনহা ওয়া মা বাতানা, তোমরা জিনার নিকটবর্তী হও না, প্রকাশ্য হোক অপ্রকাশ্য হোক, তোমরা জিনার নিকটবর্তী হও না। আপনি বাড়িতে যে ডিশটা রেখে টেলিভিশনে যে নাটকটা, যে সিনেমাটা, যে বইটা আপনি দেখছেন, উলঙ্গ নারী, একজন নারী তার আওরাতের দিকে তাকাতে পারে না। নারীর আওরাত হলো মাথার চাঁদি থেকে পায়ের তালু পর্যন্ত, কোনো নারী কোনো নারীর আওরাতের দিকে তাকাবে না। পুরুষের আওরাত হলো পুরুষের নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত, কোনো পুরুষ কোনো পুরুষের আওরাতের দিকে তাকানো নিষিদ্ধ। তাহলে আপনি ব্রা পরা, পেন্টি পরা, উলঙ্গ, অর্ধ উলঙ্গ ওই নারীর নাটক দেখেন কি করে?
বাংলার প্রত্যেকটা ঘর, অধিকাংশ ঘর জেনার কারখানাতে রূপান্তরিত হয়েছে। আপনি ফাসিক মুসলিম, এই তিন শ্রেণী মানুষের বাঁচার কোনো পথ নেই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাজদার মধ্যে বলেছেন, ওয়া আম্মাল্লাযীনা ফাসাকু ফামাওয়াহুমুন নার। যারা ফাসিক, এদের থাকার জায়গা কোথায়? জাহান্নাম। যারা মুনাফিক, এদের সবচেয়ে জাহান্নামের নিম্ন স্তরে এদের থাকার জায়গা। আর যারা কাফের, কুফরি করে, আল্লাহর বিধানকে অবজ্ঞা করে, অস্বীকার করে, ঘৃণা করে, বিদ্বেষ পোষণ করে, আমল করে না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা কাফারু ফাতাআসাল লাহুম ওয়া আদাল্লা আমালাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা কুফরি করে এদের জন্য পরিতাপ, ওয়া আদাল্লা আমালাহুম, আল্লাহ এদের আমলগুলো বরবাদ করে দেবেন। অতএব সময় শেষ, আসুন, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান যে ওহির বিধানের অনুসরণ করার চেষ্টা করুন। ওহির বিধান ছাড়া বাঁচার কোনো পথ নেই। জাহিলিয়াতকে পরিত্যাগ করুন। নোংরা এলেম বিদ্যা আপনার সন্তানকে যে স্কুলে শেখাচ্ছেন ডাক্তার ইঞ্জিনিয়ার বানানোর জন্য, ওই শিক্ষা প্রতিষ্ঠান আপনাকে কোরআনের জ্ঞান দেয় না, ওই শিক্ষা প্রতিষ্ঠান আপনাকে সুন্নাতের জ্ঞান দেয় না, আপনাকে দাঁড়িয়ে প্রসাব করতে হবে না বসে করতে হবে এই শিক্ষা দেয় না, কোনো আদব শিক্ষা দেয় না। আপনিও আপনার পরিবারকে একটা জাহান্নামী পরিবার তৈরি করছেন। অতএব সন্তানকে ইয়াসিন আলী এরকম প্রতিষ্ঠানে কোরআন শিক্ষায় শিক্ষিত করুন, হাদিস শিক্ষায় শিক্ষিত করুন। যে সন্তান আপনাকে আলোকিত করবে কিয়ামতের ময়দানে, যে সন্তান আপনাকে আলোকিত করবে জান্নাতে কিয়ামতের ময়দানে, আল্লাহ এই হাফেজে কোরআন যারা কোরআন শিক্ষা করেছে এই সন্তানদেরকে মর্যাদার পোশাক পরাবেন। সন্তান তখন বলবে, আল্লাহ গো, আমার পিতামাতাকেও তুমি মর্যাদার পোশাক পরাও। পিতামাতাকে মর্যাদার পোশাক পরানো হবে, পিতামাতা অবাক হয়ে যাবে, দুনিয়াতে যার কোনো মূল্য নেই এমন দামি পোশাক দুনিয়ার মূল্য দিয়ে যা ক্রয় করা সম্ভব নয়। পিতামাতা অবাক হয়ে যাবে, আল্লাহ এত মর্যাদার পোশাক কেন পরাচ্ছ? তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বলা হবে, বিআখদি ওয়ালাদিকুমাল কোরআন, তোমরা তোমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দিয়েছিলে, ওহির শিক্ষা দিয়েছিলে, এই জন্য আজকে তোমাদের মর্যাদা দেওয়া হলো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে পিতামাতাকে মর্যাদা দেবেন। পিতামাতা অবাক হয়ে যাবে যে এত মর্যাদার আমল তো করি না, আল্লাহ তুমি এত মর্যাদা দিচ্ছ কেন? তখন আপনি ইয়াসিন আলীতে আপনার সন্তানকে শিক্ষায় শিক্ষিত করেছেন, কোরআন শিক্ষা দিয়েছেন, এই সন্তান পিতামাতার জন্য রব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া, হে পিতা, হে আল্লাহ তুমি আমার পিতাকে ক্ষমা করো, আমাকে ক্ষমা করো, আমার মাতাকে ক্ষমা করো। প্রত্যেকটা মুহূর্ত সালাতে পিতামাতার জন্য ইস্তেগফার করেছে। আল্লাহ তখন বলবেন, দুনিয়াতে তুমি যে সন্তানটা রেখে এসেছিলে তোমাদের জন্য ইস্তেগফার করেছে, ক্ষমা ভিক্ষা চেয়েছে, এজন্য আজকে আমি তোমাদেরকে মর্যাদা প্রদান করছি। সুবহানাল্লাহ।
এটার নাম শিক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন ইয়াসিন আলী মাদ্রাসাকে কবুল করুন। যারা পরিশ্রম করছেন, বিশেষ করে এখানকার প্রতিষ্ঠাতা এবং পরিচালক শ্রদ্ধাভাজন বড় ভাই, যে কষ্ট, এবং শিক্ষকরা এবং আরও যারা এর সাথে জড়িত রয়েছে, আল্লাহ তাদের সকলকে কবুল করুন। আল্লাহ এই প্রতিষ্ঠানের বদৌলতে, তাদের কর্মের বদৌলতে, তাদের পরিশ্রমের বদৌলতে, তাদের অর্থের বদৌলতে আপনিও একটা অংশ হতে পারেন। আপনি এই মাদ্রাসার একটা বিল্ডিংয়ের একটা অংশ হতে পারেন, একটা রুমের অংশ হতে পারেন। আপনি মারা যাবেন, কিন্তু এই বিল্ডিং থেকে যতগুলো হাফেজে কোরআন বের হবে, যতদিন যতটা মুহূর্ত কোরআন তেলাওয়াত হবে, প্রত্যেকটা তেলাওয়াতের বিনিময়ে আপনি আমি তার একটা অংশ পাবো ইনশাআল্লাহ। অতএব আপনাদের প্রতি উদাত্ত আহ্বান। আর একটা আহ্বান হলো, পাশেই বহু লাইব্রেরি এসেছে। আজকের আলোচক, প্রধান আলোচক ডক্টর ইমাম হুসাইন ভাই, পরিচালক আজকের সভাপতি ডক্টর ইমামউদ্দিন বিন আব্দুল বাসির ভাই, ব্রাদার রাহুল, আরও যারা, আমারও লিখিত বই সহ বহু গ্রন্থ রয়েছে, আপনারা প্রত্যেকে একটা করে হলেও, মহিলাদেরকেও বলছি, একটা করে হলেও একটা করে বই নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুন, বলেন আমিন। আল্লাহ এই প্রতিষ্ঠানকে কবুল করুন, আমিন। আমার কথায় যদি কোনো ত্রুটি হয়ে থাকে, আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম, আমি আমার জন্য এবং আপনাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি। আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করো। আল্লাহ তুমি আমাদের জন্য জান্নাতুল ফিরদাউস নির্ধারণ করো। আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নাম থেকে পরিত্রাণ দান করো, আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।